হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাইটিং মাছের ঝাল। তাহলে চলুন আমি কিভাবে রান্নাটা করি দেখতে থাকুন।
Ak bangla rasa, এ কে বাংলা রাসা।
এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সি জার নিয়ে নিলাম, এক চামচ গোটা জিরে, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। অল্প একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এরপরে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিলাম, তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল করে নেব। ঠিক এরকম লাল হয়ে গেলে যে পেস্টটা আমি বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব, এক চামচ হলুদ, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মাছগুলোকেও দিয়ে দিলাম। এখন আমি টমেটো দিয়ে দেবো মাছের ওপরে, ঠিক এইভাবে দিয়ে ঢেকে দেবো। পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ধনে পাতা। মাছ রান্না আমার পুরো রেডি। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করি সেই নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।